হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 8:45। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বাবি গেছে পড়তে।
এই দরজাটা খুলে বেরোলেই একটা ঠান্ডা ভাব আসে, বেশ ভালো লাগে। মানে আমার ঘরের ভেতরটা তো ভীষণ গরম, আর বেরিয়ে এই ঠান্ডাটা উপভোগ করতেও ভালো লাগে। আর এখন দেখতেই পাচ্ছ প্যান্ডেল বাঁধার কাজ একবারে জোর কদমে চলছে। এটা কিন্তু কালিকা পুজোর প্রস্তুতি। আর সৌভিক আমাকে বলেছে যে যে গাঁদা গাছগুলো পরে এনেছে, মানে নার্সারি থেকে যেগুলো আনিনি, ওগুলোর কুঁড়িগুলো একটুখানি কেটে দিতে। যেমন বলা তেমন কাজ হয়ে গেল।
9:35 টুকটুকে উঠেছে, বললো বড় ভৈরবটা দেখে আসবো মা আমরা বন্ধুরা মিলে। দিয়ে বললো মা কি ভিড়, গেলাম না, পরে যাব। এসে যাচ্ছে, এসে গেছে। কি খাচ্ছ? দেখে মনে হচ্ছে শাক খাচ্ছ। ঘুগনি টেস্ট করছে, ঘুগনি হয়েছে। বড় ভৈরব দেখা হলো না?
না না, আমি যাইনি, ওই লাইনে কে যাবে আজকে, ভিড়।
যায়নি।
ঠাম্মা করেছে ঘুগনি, আমি খাচ্ছি ঘুগনি দিয়ে মুড়ি, আর মা এখন গেছে স্নান করতে, এসে পুজো করে মা খাবে। কমিটি থেকে আমাদের সামনে হাজির হয়েছেন দুই ভলেন্টিয়ার দাদা। বলুন,
প্রসাদ দিতে এসেছি।
স্নান টান না করে, পুজো টুজো না করে কি করে প্রসাদ দিতে আসেন দাদা আপনারা?
না, নাহলে সুইটি আমাকে ফ্যানে ঝুলিয়ে দেবে।
সুইটি নিশ্চয়ই প্রসাদ খাবে, কিন্তু তার আগে পুজোটা তো দিন।
পুজো দেওয়া হয়ে গেছে
কখন দিলেন? পুজোতে ডাকলেন না তো?
সকালে।
সকালে আপনি তো উঠলেন এখন, আপনি তো ব্রাশও করেননি।
একে জিজ্ঞেস কর কখন উঠেছি।
না না না,
আমি 7টায় উঠেছি আজকে।
সুইটি আসলে আসবেন। I am jealous.
প্রসাদ, প্রসাদ, প্রসাদ।
প্রসাদ তো দেখি।
কিন্তু ও যা অপবাদ দিয়েছে না,
শ্রী স্বর্ণাভ রায়, দয়া নট দয়া, দয়াময়ী কালিকা মন্দির 2025 ওং। এটা ভোলানাথ।
বলে না তো ওরকম কেন তোমার?
তুই আঁক না,
না টুবান ঠিক আছে।
না বাবি তো আমার ধাম এঁকেছে।
তোর
ধাম।
আমি
ছানার জিলিপি, কাজু, বিস্কুট, এলাচ।
আমাদেরই প্রসাদ।
না না
না না, মানে আমাদেরকে দিয়ে গেছে এটা।
সন্দেশ। মা
বিস্কুটটা বেস্ট লেগেছে আমার।
কত কাজু দিয়েছে দেখ, যেটুকু কিনেছিল সবটাই আমাকে দিয়ে দিয়েছে। বাবার প্রসাদ কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে বলো তো।
আবার খুলে দেখা।
দেখিয়ে দিয়েছি, তুই যেটুকু।
না, আবার খুলে দেখা।
আচ্ছা ওর সামনে খুলিনি, ওর সামনে আবার খুলতে হবে। তুই যেটুকু কাজু কিনেছিলি আমাকেই দিয়ে দিয়েছিস।
নাই।
খা এখান থেকে।
নাই।
আমি খাবো।
নাই।
বন্ধ করলাম।
খা না, একটু খা।
নাই।
এলাচগুলোও খাবো।
স্বর্ণাবু রয় যেই কথাটা দেয় সেই কথাটা পড়ে দেয়।
ব্লে ব্লে।
আজকে রান্না বান্না একদম ছিমছাম। কালকের তরকারি রয়েছে, শাক রয়েছে, আলু করলা ভাজা রয়েছে, পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল করব, ভাতের মধ্যে আলু দিয়ে দেবো, আমি ডাল আর আলু সেদ্ধ খাবো। আর সৌভিককে বলেছি যে তোমাকে একটু অমলেট ভেজে দেবো, তাহলেই হবে। বাবিকা সৌভিককে অমলেট ভেজে দেবো। চিংড়ি মাছও আছে, চিংড়ি মাছটা যদি বাবি খায় তাহলে আর অমলেট খাবে না। দেখি আগে ডালটা আর ভাতটা করি। এবার পুজোয় বসবো। একটু ফুল তুললাম ছাদ থেকে, কটা নয়নতারা আর নাগচম্পা।
এই ধূপ ধুনোগুলো একটু ওর ঠাকুরকে দেখিয়ে দিতে হবে, মানে ভোলেনাথকে ওখানে দেখিয়ে দিতে হবে।
না, আমি করাবো, আমি করব।
তোমার স্নান হয়নি বাবা, স্নান না করে।
স্নান করে।
হ্যাঁ আমি আবার জেলে দেবো, তখন দেখি।
নাই নাই, আমাকে পাউডার দিতে।
না
পাউডার মানে কি বলতো? পাউডার মানে হচ্ছে ধুনো।
না মানে বোঝো না,
হ্যাঁ। না মানে ইয়েস, আর ইয়েস মানে না।
এই যে বোঝাই গেল টুবান কতটা বুঝেছে। তোর গা গরম কেন?
ঠান্ডার জন্যে।
কথা বলবি না তো তুই আমার সাথে।
আমি পুজো করছি আর ও আমার পেছনে বসে আছে। বাবা ভৈরবকে গিয়ে একটু ধূপ ধুনো দেখাতে হবে। আমি এখন একবার দেখাবো আর ও স্নান করে ওই পাউডার দিয়ে ধুনো জেলে আবার দেখাবে, মানে ধুনো দিয়ে।
এই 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 কি হচ্ছে?
এই দেখো, দেখেছো?
ওঠ ওঠ, রাখ।
আমি বলছি দেবো, তাও হচ্ছে না।
আমি রুটিকে দেবো।
না না, আরে টুবানকে যেটা বারণ করা হয়েছে ও সেটা করবেই। ও একবার নিজে হাতে ওর কথায় পাউডারটা দেবে। তো যাই হোক একবার দিল, দিয়ে মা এখন নিয়ে গেছে দেখাতে, দিয়ে আসবে।
এবার আমি নামবো দোকানে। দোকান থেকে একবার বাবিকে নিয়ে বেরোবো। বাবির কটা জিনিস কেনার আছে, পেন টেন কিনবে, আমারও কটা জিনিস কেনার আছে। একসঙ্গে মা মেয়েতে বেরিয়ে যাব।
ভালো দেখতে
দেখতে ভালো না লিখতে ভালো?
দুটোই
তাহলে এখান থেকে নাও। যেটা ছিল বোর্ড, এবার ওখানে টাকা
ব্ল্যাক ইঙ্ক এটা।
এল অ্যাঙ্গেল দিয়েছে টাকা এলো যে ওষুধ দোকানে বললাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
ফেরার সময় কি জ্যাম কি জ্যাম, জ্যামে পড়লাম সোনাপট্টিতে এসে।
ষাঁড়েশ্বরের দর্শন হয়ে গেল।
দাদা একটা স্প্রাইট,
দেখ দেখ আমার কাজ করছে। আমি এখন বাবুদাকে এই কাজটা করে হেল্প করি একটু একটু।
একটা স্প্রাইট খাবো।
কত প্যাকেট বানিয়ে দিলাম আমি। হ্যাঁ পেয়েছো, দোকানে এলেই কিছু না কিছু কাজ করি, তার জন্য আমাকে চাও খাইয়েছে। একটু হাই করে দাও। হ্যাঁ,
Raykahini র একটা ছোট্ট কিউট ফলোয়ার।
তাই তুমি Raykahini দেখো?
ও আমি দেখতে বসলেই
তাই তোমার ভালো লাগে?
আমার দেখতে খুব ভালো লাগে।
ওরে বাবা, এটাই আমার সব থেকে বড় পাওনা।
ও দেখতে।
তোমার নামটা একটু বলে দাও সবাইকে।
দেবোত্তম আড্ডা।
ও বাবা,
এত ছোট্ট একটা বাচ্চা, সে বলছে যে আমি রোজ দেখি, আমার খুব ভালো লাগে। আমার ভালো লাগাটা কোন পর্যায়ে যায় বলো তো এগুলো শুনে? বাপরে, ওপরে উঠে তো একবারে বিরল দৃশ্যের সাক্ষী হয়ে থাকলাম আমরা সবাই, তিনজন একসঙ্গে, তাও আবার ঝগড়া ছাড়া।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু এখন তো আমরা খেলি না, এখন তো 1:20 বাজে, আমরা তো খেয়ে দিয়ে উঠে খেলি। আজ এখন কেন? আজ এখন কেন?
এমনি এলাম, এখন খাওয়া হয়ে গেছে। নাহলে আমি র্যাকেট খেলতে যেতাম।
আচ্ছা ঠিক আছে চ, ভাত বসিয়ে এসছি। আমি একবার একবার উঠবো, হ্যাঁ, তখন তোরা চিটিং করবি মনের সুখে, হ্যাঁ গুটিগুলো সরিয়ে নিবি, মন খুলে চিটিং করবি তখন। চল, ঢাকনাটা 14 বার লাগাচ্ছিস কেন তুই? এই একটা করে গুটি পড়বে, একবার করে ঢাকনা খুলবি আর রাখবি।
ওই কি কি? আরে আমার তোমার মারা হয়ে গেছে আগে, আমার হাত থেকে পড়ে গেল।
খুলে রাখ, খুলে রাখ, খুলে রাখ। হ্যাঁ
বাঙালিরা সবসময় 14 কেন ইউজ করে?
মানে
হ্যাঁ, যখন আমি এটা বন্ধ করেছিলাম তখন এক্ষুনি তুই বললি 14 বার খুলবি তুই।
কি বললাম?
না,
14 বার খুলবি তুই, হ্যাঁ বলেছি তো, তাই তো 14 কেন ইউজ করা হয়? আর কোথায় 14 বলি আমরা?
14 গোষ্ঠী, ভূত চতুর্দশী, আর কি?
14 বার করে যাচ্ছিস
হ্যাঁ,
না, হাজার বারও বলি, হাজার বার বললাম, আমার কথাটা শুনলো না। কোথায় শুধু 14 বলি না তো, হাজারও তো বলি।
তো হাজার বা 14, এই দুটো কেন, এক নাই?
আমি এর উত্তর জানি না, সরি।
মেনু,
মেনু কালকে সব আছে তো, শাক আছে, আলু করলা ভাজা আছে, চিংড়ি মাছ আছে।
হ্যাঁ আমি এবার দেখিয়ে দিচ্ছি একটা করে। ওয়েট, প্রথমে ডাল, শাক, এটাও আছে, উচ্ছে আলু ভাজা আছে, মাছ আছে,
মা তোমাকে আলু সেদ্ধ দেবো? হ্যাঁ এটা তোল তো বাবু, ঠাম্মার থালাটা সোজা করতো।
আর আলু সেদ্ধ আছে, চিকেন আছে না, রাতে খাবো।
রাতে না, এখন খেয়ে না, আর আমি রাখবো না। খুব ভালো। বাবা একটা লঙ্কা দিয়েছি, ও দেখো হ্যাঁ হ্যাঁ করছে ঝালে। ডাল আর আলু সেদ্ধ, আমি আজকে এটাই ভালো খাচ্ছি।
চিংড়ি মাছ আছে আমার, চিকেন আছে, চিকেনটা রাতে খাবো, আমি আর খেতে পারছি না।
প্রসাদ রঞ্জিত কাকু নিয়ে এসছে, বাড়িতে পুজো হয়েছে।
হ্যাঁ।
কালকে রাহি এসেছিল আমার সঙ্গে দেখা করতে।
আরে বাহ, লুচি এগুলো তরকারি হবে।
হ্যাঁ পায়েস আছে।
হ্যাঁ পায়েস আছে।
এবার আমি বেরোচ্ছি জিমে, আমি এখন একাই যাব, তৃপ্তি এখন যাবে না, এখন দো ভরসা, যেতেও পারে নাও পারে। আজ ওই রাস্তায় ভিড়ও হবে। সৌভিক আজকে ওঠেনি, সৌভিক দোকানেই আছে। যদি আসার সময় টুকটুক না পাই তখন সৌভিককে একটা ফোন করবো।
বাবা ছড়াই যাবে।
তৃপ্তি গেলে আমার টুকটুক পেতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি একা থাকলে টুকটুক আসতে চায় না। দিয়ে আসবে তুমি?
দাদা।
ও বাবা, এই বেল বাবার ভিডিও নেব,
কিন্তু এখানে দাঁড়াবো কি করে?
দাঁড়াতে হবে না, তুমি চলো আমি নিয়ে নেবো।
এই তো সম্ভব।
দুটো ফোনে একসাথে ভিডিও হচ্ছে নাকি?
এখন হ্যাঁ
সামনে
দুটো ফোনে একসাথে ভিডিও হচ্ছে?
না না, এটা এমনি ধরে আছি, তোমাকে নিচ্ছি, কার্তিক আর বেল বাবা একসাথে।
সামনে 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 বেলপাতা, পেছনে বেল বাবা।
চলে এসেছি জিমে। সৌভিক বলেছে যে বেরোনোর সময়ও ফোন করো, তোমাকে নিয়ে যাব। জানি তুমি টুকটুক পাবে না, আর এই রাস্তায় আজকে প্রচণ্ড ভিড়। যে লাইটগুলো দেখতে পাচ্ছ সব বড় ভৈরবের ওখানকারই লাইট। আর এখন তো প্রচণ্ড ভিড়, অঞ্জলি চলছে।
আমাকে সৌভিক আনতে এসছে, কি ভালো দেখছে বউ টুকটুক পাবে না, তৃপ্তি আসেনি চলে এসছে।
সত্যি পেতে না আজকে।
যখন যাচ্ছিলাম জিমে তখন তো দেখলে শেষ মুহূর্তের একদম কাজ চলছিল, এখন একদম কমপ্লিট বেল বাবা।
কি আমাদের চা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
কি চুল নেড়ে নেড়ে কি একসঙ্গে।
এটার সাথে আমি আর কি বলবো তাই বলছি।
এবার বাবিকে খেতে দেব। তখন রঞ্জিতা দিয়ে গিয়েছিল লুচি, মিষ্টিটা দেবো বাবি?
না মিষ্টি এখন খাবো না।
মিষ্টি খাবি না? তাহলে লুচি আর আলুর দমটা দেবো?
হুম।
দুটো দেবো? দুটো লুচি খাবে বোঝো। একটা চামচ দে না বাবি।
আমি জিম থেকে এলাম, তারপরে টুবান প্রসাদ দিয়ে গেছিলো, ওখান থেকে একটু প্রসাদ খেলাম। সৌভিককেও দেবো, বাবি পরে খাবে, মাকেও দিয়েছি।
ইয়ে, এখন আমি এটা দেখলে বেশি আনন্দিত হয়ে যাই।
খাবারের প্রস্তুতি। হ্যাঁ তুই আনন্দিত হয়ে যাস। এবার দুজনের পছন্দ দুরকম হয়ে গেছে। সৌভিক এতদিন বেগুন পোড়াটা বেশি ভালোবাসত, এখন শুধু ভাজা ভাজা করছে। আর এই মেয়েটা
না, পোড়া হবে, পোড়া পোড়া পোড়া।
আধখানা বেগুন আছে, তাহলে ভাজবো। দিয়ে বাবি বলছে পোড়া খাবো। দিয়ে কোথা থেকে আনালো কে জানে, মনে হয় ইন্দ্রপ্রস্থ থেকে। যাই পুড়িয়ে ফেলি,
পোড়ানোর আগে এটা কি তেল মাখালো মা?
তেলটা বেশি পড়ে গেছে। আয় তোকে মাখিয়ে দিই, আয় তোকে মাখিয়ে দিই।
তুমি মাখো।
গিয়ে তেল মেখে ভালো করে স্নান করে চলে আয়।
হয়ে গেছে বেগুন পোড়া, এবার মাখবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে মাখবো। আজকে ধনে পাতা নেই।
মাখা হয়ে গেল?
মাখালো মানে নুন তেল দিয়ে মাখা হলো,
আসল জিনিস তো অ্যাডই হয়নি এখনো।
কেন ঠাম্মা আবার পেঁয়াজ ছাড়া খাবে।
আচ্ছা ঠিক আছে,
একটু রসুন কুচি দিয়ে দিই, লঙ্কা কুচি দিয়ে দিই, দিয়ে ঠাম্মারটা তুলে রাখি। বেশি হয়নি, ছোট বেগুন তো, তোর হয়ে যাবে, তোর আর তোর বাবার হয়ে যাবে।
চলো।
এখন বাজছে 9:45, একটু বড় ভৈরব দর্শন করে আসি।
এখনো চান্স পাবো তো?
এখন পাবো, চ দেখে আসি।
বেরিয়েছিলাম বড় ভৈরব দেখে চলে আসবো বলে, দিয়ে সৌভিক বললো চলো ওদিকে আরও দুটো ঠাকুর দেখিয়ে আনি। ওইদিকে মানে আমি এসেছি ইন্দ্রপুরীর দিকে। প্রথমেই দেখলাম কদমা বাবা, তারপর আমন্ত্রণ অনুষ্ঠান বাড়ির পেছনে আড্ডা বাবা। একবার মায়ের সঙ্গে দেখা করে চলে এলাম ইন্দ্রপ্রস্থ কালভার্ট। এইখানে ঠাকুরটা আমি সকাল থেকে ভিডিওয়ে দেখে যাচ্ছি, এত ভাইরাল হয়ে গেছে। আর ঠাকুরটা হয়েছেও যে অপূর্ব, বজরংবলীর এরকম রূপ আমি সত্যিই আগে দেখিনি। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, সত্যি অসাধারণ হয়েছে ঠাকুরটা। তোমরা কিন্তু অবশ্যই ঠাকুরটা দেখো, মিস করো না কেউ। বট বাবা দেখে এবার বড় ভৈরবের দিকে। আর এবার এই লাইটটা ভীষণ ট্রেন্ডিং, তাই না? প্রত্যেকটা প্যান্ডেলের সামনে কিন্তু এই লাইটটা দেখতে পেলাম। আর এখন আমরা বড় ভৈরবের সামনে। বাবাকে দেখলেই মনে যা শান্তি আসে, মানে সে বলে বোঝানো যাবে না। সকাল থেকে অগণিত মানুষ দণ্ডি কেটেছেন, মালা পরিয়েছেন, অঞ্জলি দিয়েছেন। লাইন যে কোথায় পর্যন্ত চলে গিয়েছিল সেটা আমি পরে শুনলাম সৌভিকের কাছে। বাবা সবার মনের ইচ্ছা পূরণ করেন। 10:30 বাজে, এবার বাড়ির দিকে।
দেখিয়ে দিই, বেগুন পোড়া, ঘুগনিও আছে।
হ্যাঁ একটু আছে।
না, মিষ্টি নেই এখন। তোমরা মিষ্টি খাবে কিছু তোমরা?
এখন বাজে 12:30। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।